থ্রি।
একশো দুই, একশো দুই, একশো দুই পিসের ডিনার সেট কিনলে আটচল্লিশ পিস ফ্রি।
আরে ভাই আরে ভাই একশো দুই কি আটচল্লিশ পিস ফ্রি?
হ্যাঁ, এই যে একটা কাটলারি সেট চব্বিশ পিসের আর চব্বিশ পিসের স্ট্যান্ড, এগুলা পাবেন এক একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
কি বলেন ভাই, একদম ফ্রি থাকবে? মানে একশো একশো দুই পিস কিনলে আটচল্লিশ।
একশো দুই পিসের ডিনার সেট কিনবেন, কালার কয়টা দেখেন একটু।
জি জি,
একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই।
একশো দুই,
এই টোটাল কালারের যে ডিনার সেট গুলো দেখতেছেন সবগুলাই থাকবে একশো দুই পিসের।
একশো দুই পিসের।
এবং একশো দুই পিসের ডিনার সেটটা কিনলে আপনি সাথে পাবেন হলো এই যে চব্বিশ পিস আর এই যে চব্বিশ পিস, টোটাল আটচল্লিশ পিস আইটেম ফ্রি।
জি,
এটার কোনো দাম নাই না।
আটচল্লিশ পিস আইটেম ফ্রি, কোনো দাম নেই।
এবং আসেন একশো দুই পিসে কি কি থাকতেছে, এই যে দেখেন, ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা থাকবে হাফ প্লেট, ছয় জি ছয়টা থাকবে হলো আপনার কাপ, ছয়টা পিস, ছয়টা থাকবে গর্ত প্লেট, এই যে দেখেন।
ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট।
এবং এই প্রত্যেকটা কিন্তু আপনার ফোর সিজনের, এই যে দেখেন, ওকে ফোর সিজন, এটা পাবেন ছয়টা।
জি জি, ছয়টা
এখান থেকে থাকবে হলো আপনার একটা থাকবে টিপট, একটা রাইস ডিশ থাকবে, একটা ওভাল রাইস ডিশ থাকবে, একটা সালাড ডিশ থাকবে, একটা কোরমা ডিশ থাকবে দুইটা, মানে কোরমা ডিশ ঢাকনা সহ দুই পিস, দুই পিস।
টি পট, রাইস ডিশ। জি, মানে ঢাকনা সহ দুই পিস কাউন্ট করা হয়।
এই যে সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা এরকম।
ছয়টা,
এখান থেকে আপনার ওই যে কমার্শিয়াল কারিবাটি থাকবে তিনটা, তিনটা থাকবে চামিচ, চামিচ।
তিনটা, তিনটা চামিচ থাকবে,
এখান থেকে সিরামিকের চামিচ থাকবে ছয়টা।
ছয়টা চামিচ থাকবে সিরামিক, চিমটা একটা,
হ্যাঁ, এই যে চিমটা থাকবে একটা। এখান থেকে পাবেন হলো আপনি এই যে মিখাও ক্রিস্টালের, এই যে দেখেন, এটা হলো আপনার নুডলস বাটি থাকবে ছয়টা।
ছয়টা,
এখান থেকে কিন্তু এই যে স্যুপ বাটি থাকবে ছয়টা, এই যে এটা স্যুপ বাটি ছয়টা।
ছয়টা
এখান থেকে পাবেন হলো যে মিখাও ক্রিস্টালের, এই যে দেখেন, এটা হলো কোকের গ্লাস।
কোক গ্লাস,
হ্যাঁ, এটা কোক গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা
এখান থেকে এই যে পানির গ্লাস থাকবে আপনার ছয়টা, এই যে দেখেন, এটা থাকবে ছয়টা, এই যে ওকে।
পানির গ্লাস থাকবে ছয়টা। জি জি,
এখান থেকে থাকবে হলো এই যে বাচ্চাদের আইসক্রিম বাটি থাকবে হলো, এই যে এটা থাকবে হলো ছয়টা।
আইসক্রিম বাটি ছয়টা,
এখান থেকে এই যে দেখেন, এই যে ছয়টা থাকবে হলো আপনার আইসক্রিম চামিচ, এটা থাকবে ছয়টা।
আইসক্রিম চামচ
একটা থাকবে চাকু, ফল ফ্রুট কাটার জন্য।
একটা চাকু থাকবে,
এই টোটাল এই মাথার থেকে এই মাথা পর্যন্ত এখান থেকে পাবেন হলো একটা টিস্যু স্ট্যান্ড। দেখেন কত চমৎকার কালারটা দেখছেন, এটা থাকবে একটা।
টিস্যু স্ট্যান্ড, অনেক কিউট একটা টিস্যু স্ট্যান্ড।
এই টোটাল আপনার একশো দুই পিসের এই ডিনার সেটটা কিনলে এখান থেকে পাবেন হলো আপনার এই যে আপনার চব্বিশ পিসের কাটলারি চামিচ সেট একটা, এই আপনার সিলিকনের এই যে dinner স্ট্যান্ড থাকবে চব্বিশটা, এরকম দুই বান্ডিল থাকবে, বারো বারো চব্বিশটা। এই টোটাল সেট আপটা আজকে থাকবে কি একদম পানির দামে, সাথে কি কি লাগবে না, ডেলিভারি চার্জটা লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
পানির দামে, ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
আরে ভাই, সবে তো মাত্র শুরু।
জি জি,
এই জিনিসগুলো যখন নিবেন আপনি প্রোডাক্টগুলো, এটা এটা হলো সিরামিকের জিনিস না, এই জিনিসগুলো আপনি হাতে যখন পাবেন, ভাঙা ফাটা সম্পূর্ণ আমার, হ্যাঁ সব আমার।
জি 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 ভাই, ভাঙা ফাটাও আপনার?
যদি প্রোডাক্ট ফ্রেশ থাকে তাহলে আপনি প্রোডাক্টটা দেখে বুঝে আপনি বাসার থেকে পেমেন্ট করে দিবেন।
কি বলেন ভাই, এরকমের সুযোগ সুবিধা তো কেউ দেয় না ভাই।
ওকে, না দিবে না তো ভাই, এটা ঢাকা এন্টারপ্রাইজ। আপনি কোথায় আছেন? এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ। আমাদের শপটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, উনআশি এবং একশো চৌত্রিশ নাম্বার শপ, ক্যাপসুল লিফটের সামনে, হাতের ডানে এবং বামে দুইটা দোকানই আমাদের।
নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে। জি জি,
ওকে, এবং আজকে এই যে প্রোডাক্ট আপনি পাচ্ছেন, এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো পঁচিশ হাজার আটশো টাকা ছিল, আটশো।
পঁচিশ হাজার আটশো।
আজকে আমাদের অফার প্রাইসটা থাকতেছে হলো আপনার মাত্র পনেরো দিনের জন্য চোদ্দ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ, একশো দুই পিস, সাথে আটচল্লিশ পিস।
কি বলেন ভাই, চোদ্দ হাজার আটশো টাকায় একশো দুই পিস, আবার সাথে আটচল্লিশ পিস ফ্রি।
হুম জি, এবং সারা বাংলাদেশ আপনি এই প্রোডাক্টটা ঘরে বসেই দেখে বুঝে নিতে পারবেন।
ওয়াও, অসাধারণ একটা প্রোডাক্ট। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর নাম্বারগুলো থাকবে এগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।